Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ফুটবলের দারুণ সব খবর নিয়ে হাজির হয়েছি রোজকার মতোই। ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবর, ইস্টবেঙ্গলে কোন নতুন ফুটবলার আসতে পারে সেই নিয়ে তো কথা হবেই। এছাড়া কিন্তু I league নিয়ে ডামাডোল, ইন্টারকাশি সম্ভাবনা শেষ, তো সব খবর জানবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। এই আসি আই লিগের খবরে। আর আই লিগে কিন্তু ইন্টারকাশির বিরুদ্ধে Churchill brothers, real Kashmir FC ও নামধারী এফসি সম্মিলিত আবেদন গ্রহণ করেছে এআইএফএফ এর অ্যাপিল কমিটি। ইন্টারকাশির নিয়ম বহির্ভূতভাবে তাদের বিদেশি ফুটবলার মারিও বার্কোকে রি-রেজিস্ট্রেশন করিয়েছে বলে অভিযোগ। যদিও এআইএফএফ ডিসিপ্লিনারি কমিটি এই অভিযোগকে মান্যতা দেননি, কিন্তু অ্যাপিল কমিটি এই অভিযোগকে মান্যতা দিয়েছে, যার ফলে উক্ত তিন ক্লাবের বিরুদ্ধে ইন্টারকাশি দ্বিতীয় লেগে পাওয়া মোট 5 পয়েন্ট কাটা যাবে এবং উক্ত তিন ক্লাব প্রাপ্ত পয়েন্টের সেই পয়েন্ট যোগ হবে। তো সেক্ষেত্রে আই লিগের পয়েন্ট তালিকায় আমূল পরিবর্তন হবে। তবে ইন্টারকাশি জানিয়েছে এই সিদ্ধান্তের বিরুদ্ধে তারা ক্যাসে মামলা করবে। প্রসঙ্গত, আই লিগে নামধারী এফসির বিরুদ্ধে প্রথম লেগ ম্যাচে নির্বাসিত ফুটবলার দেগলকে খেলানোর অভিযোগে ইন্টারকাশি, সেই অভিযোগ ভিত্তিতে এআইএফএফ এর ডিসিপ্লিনারি কমিটিতে প্রাথমিকভাবে ইন্টারকাশি 3 পয়েন্ট দিলেও পরে অ্যাপিল কমিটি সেই পয়েন্ট কেটে নেয়। এখন সেই 3 পয়েন্টের জন্য আন্তর্জাতিক ক্ষেত্রে সর্বোচ্চ ক্রীড়া আদালত ক্যাসে অভিযোগ করেছে ইন্টারকাশি। এই 3 পয়েন্ট পেলে চার্চিল ব্রাদার্সকে টপকে ইন্টারকাশি I league champion হওয়ার কথা, কিন্তু এবার ইন্টারকাশির বিরুদ্ধে তিন ক্লাবের পাল্টা অভিযোগে সাপক্ষে রায় আই লিগের ক্লাইম্যাক্সটা কিন্তু আরও একটু নাটকীয় করে দিতে চলেছে এবং ইন্টারকাশির I league champion হওয়ার আশা কিন্তু আরও কমতে শুরু করেছে। এদিকে এবছর আই লিগে উত্তীর্ণ হওয়া কলকাতার দল ডায়মন্ড হারবার এফসি কিন্তু আই লিগে ভালো দল গড়ার জন্য কিন্তু ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে। আর যা শোনা যাচ্ছে তারা কিন্তু দুজন ফুটবলারকে প্রায় নিজেদের দলের জন্য কনফার্ম করে নিয়েছে। একজন হচ্ছে পাঞ্জাব এফসি সেন্টার ব্যাকের ফুটবলার মেলরয় ওসিসি এবং আরেকজন ফুটবলার ইস্টবেঙ্গলে খেলে গেছেন, কেরলিয়ান গোলকিপার, নর্থ ইস্ট ইউনাইটেডে ছিলেন। ভারতীয় ফুটবলের চেনা মুখ মির্শাদ মিচু। মির্শাদ মিচু এবং মেলরয় ওসিসি ছাড়াও কিন্তু আরও কিছু ভালো ভারতীয় ফুটবলারকে সই করাবে। I league champion হওয়ার মতন করে কিন্তু দল গঠন করছে ডায়মন্ড হারবার এফসি। এছাড়া কিন্তু ভালো বিদেশিদের দিকেও কিন্তু নজরে আছে এবং ব্রাইট এনবেকারেকেও কিন্তু শোনা যাচ্ছে তারা প্রস্তাব পাঠাবে। চলে আসি একটু জাবি হার্নান্ডেজের খবরে। বেঙ্গালুরু এফসির এই মিডফিল্ডার, গতকালই আমি বলেছিলাম নর্থ ইস্ট ইউনাইটেড তার সাথে কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে তাকে চেন্নাইয়িন এফসি কিন্তু একটা বড় রকমের অফার করেছে। তো জাবি হার্নান্ডেজের কাছে কিন্তু এই মুহূর্তে আইএসএলের দুটি দলের অফার আছে, একটি নর্থ ইস্ট ইউনাইটেড, একটি চেন্নাইয়িন এফসি এবং চেন্নাইয়িন এফসির কোচ When কোয়েল নাকি জাভি হার্নান্ডেসকে নিজের দলে চাইছে এবং ওয়েন কোয়েলের যে সিস্টেমে খেলায় সেই সিস্টেমের সাথে নাকি জাভি হার্নান্ডেসের খেলা ম্যাচ করে। তো সেই কারণে কিন্তু চেন্নাইন এফসিও কিন্তু এই মুহূর্তে অফার দিয়েছে জাভি হার্নান্ডেসকে। তো এখন দেখা জাভি হার্নান্ডেস আগামী দিনে কোন দলে সই করে, নর্থ ইস্ট ইউনাইটেড না চেন্নাইন এফসি। অন্যদিকে কিয়ান নাসেরি চেন্নাইন এফসির এই ফুটবলারকে কিন্তু চেন্নাইন এফসি ছেড়ে দিয়েছে আমরা জানি, আর এই মুহূর্তে তিনি ফ্রি ফুটবলার। এই ফুটবলারটিকে কিন্তু নিজেদের দলে সই করাতে আগ্রহী শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসি। তো এখন দেখার যে আগামী দিনে মুম্বাই সিটি এফসি কলকাতার এই ফুটবলারটি কিয়ান নাসেরিকে আগামী দিনে নিজেদের দলে সই করায় কি না। অন্যদিকে শোনা যাচ্ছে মরক্কান অ্যাটাকিং মিডফিল্ডার সাবির বর্গিনকে নিজের দলে সই করাতে চাইছে চেন্নাইন এফসি এবং তাকে নাকি প্রস্তাব পাঠানো হয়েছে। সাবির বর্গিন কিন্তু এই মুহূর্তে মরক্কো টপ ডিভিশন লিগেই খেলছে এবং এ মরশুমে 28টি ম্যাচে তার 5টি অ্যাসিস্ট আছে। খুব ভালো যে পারফরমেন্স তা না, তবে এই ফুটবলারটিকে কিন্তু একটা প্রস্তাব পাঠিয়েছে চেন্নাইন এফসি। তো দেখার যে আগামী দিনে চেন্নাইন এফসি এই ফুটবলারটিকে সই করাতে পারে কিনা নিজেদের দলে। আর নতুন খবর যা বেরিয়ে আসছে তা হচ্ছে কেরালা ব্লাস্টার্সের মিডফিল্ডার 2029 সাল পর্যন্ত যার সাথে কন্ট্যাক্ট আছে সেই বিপিন মোহানানকে কিন্তু পেতে চাইছে মুম্বাই সিটি এফসি। কিন্তু কেরালা ব্লাস্টার্স তাকে কি আগামী দিনে ছাড়বে, এটা কিন্তু বড় প্রশ্ন, কেননা তার সাথে 2029 সাল পর্যন্ত কেরালা ব্লাস্টার্সের কন্ট্রাক্ট আছে। তো এখন দেখার বিষয় যে ভালো ট্রান্সফার ফি পেলে আগামী দিনে কেরালা ব্লাস্টার্স মুম্বাই সিটি এফসিতে বিপিন মোহানানকে ছাড়ে কি না। চেন্নাইন এফসি কিন্তু অন্যদিকে নিজেদের দল গোছাতে কিন্তু ব্যস্ত, আর সেই জন্য তারা কিন্তু লেবাননিজ মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার বেসাল জার্ডিকে কিন্তু আরও একটা প্রস্তাব পাঠিয়েছে। বেসাল জার্ডি এই মুহূর্তে খেলছেন থাইল্যান্ড লিগে এবং থাইল্যান্ডের টপ টায়ার লিগে। এছাড়া তিনি থাইল্যান্ডে তার কারেন্ট ক্লাবের হয়ে কিন্তু এএফসি এলিট লিগ, যেটা নাকি এএফসি সব থেকে টপ টায়ার লিগ, সেই লিগেও খেলেছেন। তো এই ফুটবলারটিকে নাকি প্রস্তাব পাঠিয়েছে চেন্নাইন এফসি। তো দেখার বিষয় যে চেন্নাইন এফসি এই ফুটবলারটিকে আগামী দিনে নিজেদের দলে সই করাতে পারে কিনা। চেন্নাইন এফসির নজরে কিন্তু একাধিক বিদেশি প্লেয়ার আছে। আর অন্যদিকে কিন্তু আরও একটা খবর বেরিয়ে আসছে, 32 বছর বয়সী সেন্টার ব্যাকের ফুটবলার, সার্বিয়ান ফুটবলার ডগলিক রেডকে নিয়ে। ডগলিক রেড কিন্তু এই মুহূর্তে খেলছেন চাইনিজ লিগে। আর চাইনিজ লিগে ক্লাবের সাথে কিন্তু তার কন্ট্রাক্ট আছে ডিসেম্বর পর্যন্ত 2025 সালে। তার মানে বুঝতে পারছো, এই মুহূর্তে যদি মুম্বাই সিটি এফসি এই ফুটবলারটিকে নিতে চায় তাহলে কিন্তু একটা ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে। তবে শোনা যাচ্ছে যে চাইনিজ লিগের যেই ক্লাবে সার্বিয়ান ডিফেন্ডার ডগলিক রেড খেলছেন সেই ক্লাব নাকি সিটি গ্রুপের আন্ডারে, আর মুম্বাই সিটি এফসিও কিন্তু সিটি গ্রুপের আন্ডারে। তো যদি মুম্বাই সিটি এফসি এই ফুটবলারটিকে নেয় সেক্ষেত্রে কিন্তু খুব বেশি ট্রান্সফার ফি কিন্তু মুম্বাই সিটি এফসিকে দিতে হবে না। তো এখন দেখার যে এই ডগলিক রেডকে কি আগামী দিনে মুম্বাই সিটি এফসি সই করবে, কেননা তাদের 30-র মতন ডিফেন্ডার আছে। তো তাদের কোচ কি চাইবে যে দুজন বিদেশি সেন্টার ব্যাকের ফুটবলার নিয়ে খেলতে, সেটাই এখন কিন্তু বড় ব্যাপার। আর অন্যদিকে কিন্তু খবর বেরিয়ে আসছে প্রবীর দাসকে নিয়ে। প্রবীর দাসকে কিন্তু কেরালা ব্লাস্টার্স ওপেন করে দিয়েছে মার্কেটে, আর শোনা যাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু প্রবীর দাসকে সই করাতে পারে। হ্যাঁ, রাইট ব্যাকের ফুটবলার আশিস রাই ছাড়া সেভাবে কোনো ভালো ফুটবলার নেই মোহনবাগান সুপার জায়ান্টের হাতে। দীপেন্দু বিশ্বাস থাকলেও জুনিয়র ছেলে, সেন্টার ব্যাক পজিশনটাতেই বেশি ভালো খেলে। তো সেই কারণে কিন্তু ব্যাকআপ ডিফেন্ডার হিসাবে প্রবীর দাসকে ফিরিয়ে আনতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট, এরকম কিন্তু শোনা যাচ্ছে। অন্যদিকে আশিক কুরিয়ান মোহনবাগান সুপার জায়ান্ট ছাড়তে পারে, এই খবরটা কিন্তু চারিদিকে বেরিয়েছে, গতকালও বলেছিলাম। তো এই মুহূর্তে শোনা যাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট তাকে ট্রান্সফার ফি, মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিয়েই তাকে কিন্তু ছাড়তে পারে, এরকম একটা খবর বেরিয়ে আসছে। তো এখন দেখার আশিক কুরিয়ানকে আগামী দিনে মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে নিজেদের দলে কেরালা ব্লাস্টার্স বা বেঙ্গালুরু এফসি সই করায় কিনা। তবে আশিক কুরিয়ান কিন্তু চাইছে তিনি আবার দক্ষিণ ভারতে ফিরে যেতে এবং ঘরের কাছাকাছি থাকতে। তো সেক্ষেত্রে তিনি কিন্তু কেরালাকে কিন্তু তার প্রথম পছন্দ। অন্যদিকে মুম্বাই সিটি এফসি তো গতকালই বিপিন সিংকে thank you জানিয়ে দিয়েছে। তো এখন অপেক্ষা ইস্টবেঙ্গল বিপিন সিংয়ের সাথে যে কন্ট্রাক্ট করেছে সেইটা সরকারিভাবে অ্যানাউন্সমেন্ট, হয়তো আগামী দু একদিনের মধ্যে ইস্টবেঙ্গল বিপিন সিংয়ের ব্যাপারে সরকারিভাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেবে বলে শোনা যাচ্ছে। আর অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গল একজন সেন্টার ব্যাকে বিদেশি ফুটবলারের খোঁজে আছে এবং শোনা যা যাচ্ছে তা হলো ইস্টবেঙ্গল কিন্তু কোনো এক সেন্ট্রাল আফ্রিকান সেন্টার ব্যাকের খোঁজে আছে বা তার সাথে প্রাথমিক একটা কথাবার্তা বলেছে, এরকম কিন্তু একটা খবর কিন্তু এই মুহূর্তে আছে। তো এখন দেখার ইস্টবেঙ্গল কতদিনের মধ্যে এই আফ্রিকান ডিফেন্ডারকে সই করাতে পারে, তো সেটা কিন্তু এই মুহূর্তের একটা বড় প্রশ্ন। কারণ ইস্টবেঙ্গল একাধিক বিদেশির সাথে কথা বলছে, কিন্তু সেভাবে কিন্তু বিদেশিদেরকে নিয়ে আসতে পারছে না। আমরা এর আগেও দেখেছি জিভান মিলাদোনোভিচের সাথে কথাবার্তা প্রায় চূড়ান্ত হওয়ার পরও কিন্তু তাকে সই করাতে পারেনি। তো এখন দেখা যে এই সেন্ট্রাল আফ্রিকান ডিফেন্ডারটিকে আগামী দিনে ইস্টবেঙ্গল নিজেদের দলে সই করাতে পারে কি না। আর অন্যদিকে ইস্টবেঙ্গল কিন্তু এক ভারতীয় সেন্ট্রাল মিডফিল্ডারের সাথে চুক্তি চূড়ান্ত করার পথে এগিয়ে গেছে অনেকটাই। ফুটবলারটি রিয়েল কাশ্মীরের ফুটবলার, I লিগে খেলেছেন এবং এই মরশুমে আই লিগে দারুণ ফুটবল খেলেছেন। প্লেয়ারটির নাম হচ্ছে রামসাঙ্গা। রামসাঙ্গা কিন্তু ইস্টবেঙ্গলে আসার পর তা অনেকটাই প্রশস্ত। তবে রামসাঙ্গাকে নেওয়ার জন্যে পাঞ্জাব এফসি এবং হায়দ্রাবাদ এফসি দুটি দলই কিন্তু অফার করেছে, কিন্তু ইস্টবেঙ্গলের অফার অনেক বেটার এই দুটি ক্লাবের থেকে এবং ইস্টবেঙ্গল কথাবার্তাও প্রায় চূড়ান্ত পর্যায়ে। খুব বড় যদি অঘটন না ঘটে তাহলে কিন্তু আসন্ন মরশুমে ইস্টবেঙ্গল জার্সি গায়ে খেলতে দেখা যাবে রিয়েল কাশ্মীরের সেন্ট্রাল মিডফিল্ডার ফুটবলার রামসাঙ্গাকে। বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।